নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আগামী উনত্রিশ সালের মধ্যে হাই স্কুলে বা আপার প্রাইমারিতে যে সমস্ত পঞ্চম শ্রেণী রয়েছে তা ধীরে ধীরে সবই প্রাইমারিতে এসে যুক্ত হবে। হাইকোর্টে একটি কেসের রায় দিতে গিয়ে মাননীয় বিচারপতি যখন জানতে চান যে হাই স্কুল থেকে প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণীকে কবে আনা হবে, তারই উত্তরে রাজ্য সরকার কিন্তু এগুলো জানিয়েছে। কতগুলো স্কুল কবে কবে আনা হবে এই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে বলে নিই যে এতে কি sskmsk এর কোনো ক্ষতি হবে? সরি, শুধু এমএসকে এর কথাই, কারণ যদি পঞ্চম শ্রেণী এমএসকে থেকে সরিয়ে এসএসকে তে আনা হয় তাহলে কি ক্ষতি হবে বা কি ক্ষতি হবে, বা এমএসকে থেকে পঞ্চম শ্রেণী কবে নাগাদ সরিয়ে আনা হতে পারে, এই বিষয়টি নিয়েই আলোচনা করব। তার আগে বলে নিই কেন রাজ্য সরকার এরকম জানিয়েছে। তো আমরা একটি রিপোর্টে যদি চোখ রাখি তাহলে দেখতে পাবো যে পঞ্চম শ্রেণীকে যদি প্রাইমারিতে আনা হয় তাহলে এই ডিএলএড পাস অনেক চাকরি প্রার্থী তারা কিন্তু প্রাইমারিতে চাকরি পেতে পারে, কেননা এখন প্রাইমারিতে রয়েছে চতুর্থ শ্রেণী পর্যন্ত, তো পঞ্চম শ্রেণী যুক্ত হলে আরো টিচারের প্রয়োজন হবে। তাহলে এই ডিএলএড পাস ব্যাপক সংখ্যক চাকরি প্রার্থী তারা কিন্তু এখানে নিযুক্ত হতে পারবেন। তো তারই পরিপ্রেক্ষিতে ডিএলএড পাস কয়েকজন চাকরি প্রার্থী মোহিত করাতি, হাফিজুর রহমান, সুভাষচন্দ্র বাগরা তারা একটি হাইকোর্টে কেস করেন। এরা কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে মামলাটি করেছিলেন। তিনি এটিকে জনস্বার্থ মামলা হিসাবে প্রধান বিচারপতির বেঞ্চে পাঠিয়ে দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি এবং গৌরাঙ্গকান্তের ডিভিশন বেঞ্চ মামলাটিতে শুনানি হয়, মামলাটি শুনানি করেন এবং ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় সব প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী কোন সময়ের মধ্যে যুক্ত করা হবে তার রিপোর্ট হলফনামা হিসেবে জমা করতে হবে রাজ্য সরকারকে। আর এই দিন এই দিন বলতে আমি বোঝাতে চাইছি যে গত বিশে জুলাই রাজ্য সরকার সেই হলফনামা দিয়ে জানিয়ে দিয়েছে যে স্কুল শিক্ষা দপ্তর জানিয়েছে পঞ্চম প্রথম দফায় দু হাজার তিনশো পঁয়ত্রিশটি স্কুল, দ্বিতীয় দফায় এক হাজার সাতশো পঁচাত্তরটি স্কুল, তৃতীয় দফায় দু হাজার নশো ছেষট্টিটি স্কুল, চতুর্থ দফায় বারো হাজার স্কুল এবং পঞ্চম দফায় তেরো হাজার তিরানব্বইটি স্কুলের পঞ্চম শ্রেণী প্রাথমিকের আওতায় আনা হবে। এবং ধীরে ধীরে এই যে পাঁচটি পর্যায়, এতে উনত্রিশ সালের মধ্যে সমস্ত পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় নিয়ে আসা হবে।
এবার আমাদের একটু ফিরে যেতে হবে sskmsk তে। এমএসকে থেকে যদি পঞ্চম শ্রেণী সরে যায় তাহলে এসএসকে তে যুক্ত হবে, আর এসএসকে তে যুক্ত হলে এসএসকে টিকে যাবে ঠিকই, কিন্তু এমএসকে তো ক্ষতি হবে। তিনটি স্কুলের সরি তিনটি ক্লাসের জন্য গার্জিয়ানরা নিশ্চয়ই আর এমএসকে তে পাঠাবে না। এবার প্রশ্ন হচ্ছে যে এমএসকে থেকে কবে পঞ্চম শ্রেণী সরবে? জাতীয় শিক্ষানীতি মেনে কিন্তু পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের সঙ্গে যুক্ত করতে হচ্ছে, কিন্তু এসএসকে এর যা পরিস্থিতি তাতে এই উনত্রিশ সালের মধ্যে যে সমস্ত এসএসকে তে এসে যুক্ত হবে পঞ্চম শ্রেণী, সেটি কিন্তু হয়তো নাও হতে পারে। তাহলে উনত্রিশ সাল পর্যন্ত হয়তো এমএসকে এর কোনো ভয় নাও থাকতে পারে। আর উনত্রিশ তিরিশ সালের মধ্যে ব্যাপক পরিমাণ টিচার তো রিটায়ার করে যেতে পারেন বা যাবেনও হয়তো, তো তখন সামান্য সংখ্যক এমএসকে বা এসএসকে টিকে থাকবে হয়তো। কারণ শিক্ষকই যদি না থাকে তাহলে sskmsk টিকবে কি করে? sskmsk বাঁচানোর একমাত্র রাস্তাই হচ্ছে শিক্ষক নিয়োগ। আর সরকার এখনো পর্যন্ত শিক্ষক নিয়োগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েছে বলে আমার মনে হয় না। একমাত্র যারা ষাট অপশন নিয়েছিলেন তারা পঁয়ষট্টিতে ফিরে গেলে পাঁচ বছরের জন্য হয়তো শিক্ষক টিকে থাকবে। যাদের মনে করুন যে এই মুহূর্তে ষাটে অপশন অবসর গ্রহণের সময় এসেছে তাদের। কিন্তু এছাড়া নতুন নিয়োগ যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ তো sskmsk বাঁচবে বলে মনে হয় না। তাই একমাত্র শিক্ষক নিয়োগই sskmsk কে বাঁচাতে পারবে, কারণ যে এলাকায় sskmsk গুলো রয়েছে সেই এলাকা কিন্তু প্রত্যন্ত এলাকা, আর সেই এলাকার ছাত্রছাত্রীর অভাব হয়তো খুব একটা নেই, শিক্ষকের অভাবের জন্যই ছাত্রছাত্রী কিন্তু অন্যত্র চলে যেতে বাধ্য হচ্ছে। তাই পঞ্চম শ্রেণী এমএসকে থেকে সরে গেলে এমএসকে এর যেমন বিপদ হবে, এসএসকে বাঁচবে। কিন্তু উনত্রিশ সাল পর্যন্ত যদি sskmsk তে হাত না পড়ে, তারপরে কটি sskmsk বেঁচে থাকবে সেই নিয়েই সন্দেহ, যদি না এর মধ্যে কোনো শিক্ষক নিয়োগ হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।